আন্দোলনকারীদের উপর গুলি না করা এবং ডিবি হেফাজতে থাকা ৬ শিক্ষার্থীর মুক্তির নির্দেশনা চেয়ে করা আবেদনের উপর মঙ্গলবার আদেশ দেবেন হাইকোর্ট। ডিবি কার্যালয়ে ৬ শিক্ষার্থীকে নিয়ে খাওয়ার ছবি ও ভিডিও প্রকাশের কঠোর সমালোচনা করে আদালত রাষ্ট্রপক্ষকে বলেছেন, জাতিকে নিয়ে যেন মশকরা না করা হয়। আরও জানাচ্ছেন মাজহারুল হক মান্না।
সাম্প্রতিক সহিংসতায় প্রাণ হারিয়েছে ১৫০ মানুষ। এর মধ্যে কয়েকটি অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ঘটনা নিয়ে চলছে আলোচনা সমালোচনা। কোটা আন্দোলনের ৬ সমন্বয়ক হাসপাতাল থেকে এখন ডিবি হেফাজতে। এই দুটি ঘটনার প্রতিকার চেয়ে হাইকোর্টে আবেদন করেন দুই আইনজীবী।
আমরা আদালতে বলেছি এই 6 জনকে অবশ্যই আদালতের সামনে আনতে হবে এবং তাদের কাছ থেকে জানতে হবে যে তাদেরকে কি আটকে রাখা হয়েছে নাকি তারা স্বেচ্ছায় ডিবি অফিসে বেড়াতে গেছেন।
আটক রাখার কথা বলা হয়নি, ডিটেনশনের কথা বলা হয়নি, কোনো ম্যাজিস্ট্রেটের আদেশের কথা বলা হয়নি। শুধু বলা হয়েছে কাউকে যদি অন্য কারো কাছে বেআইনিভাবে অথবা আইনি কোনো ক্ষমতা বহির্ভূতভাবে রাখা হয় তার হেফাজতে, এটা নিয়ে আদালত নির্দেশ দিতে পারবে।
আবেদনকারীদের বক্তব্যের তীব্র বিরোধিতা করে রাষ্ট্রপক্ষ।
যে রিট পিটিশন ফাইল করেছেন উনি ওদের ফ্যামিলির কেউ না। এখানে দেখা যাচ্ছে একজন যে আইনজীবী ফাইল করেছেন উনি আবার একটা গণতন্ত্র কমিশন হয়েছে আজকে, এইসব ঘটনার ব্যাপারে তদন্ত করতে উনি আবার এটা মেম্বারও, সুতরাং ওনার লোকাস স্ট্যান্ডার্ড নাই তার এবং এই রিট পিটিশন মেনটেনেবল না।
ডিবি হেফাজতে থাকা ৬ সমন্বয়ককে নিয়ে খাওয়ার ছবি ও ভিডিও প্রকাশ নিয়ে রাষ্ট্রপক্ষের বক্তব্যে অসন্তোষ প্রকাশ করেন হাইকোর্ট।
ডিবিতে নিরাপত্তার নামে নাকি রাখা হয়েছে, এইটা কোন আইনে? ডিবি কিভাবে রাখতে পারে নিরাপত্তা আইনে? ভাতের টেবিলে বসে ছবি তুলে এটাই করেন, আপনি কি এটা মস্করা পাইছেন? ঠিক এই মস্করা ল্যাঙ্গুয়েজটা ইউজ করছে।
এর আগে হাইকোর্টের আরেকটি বেঞ্চ এই আবেদনের উপর শুনানি করতে চাইলে তারা অপারগতা প্রকাশ করেন। Mazharul Haque Manna, Channel I, Dhaka.